লাল ঘরের ভাত, কি দরকার বলার? সুইচ অফ। মুখ আছে বলার, বলতে হবে না, কান আছে শোনার, শুনে চুপচাপ থেকে যাও, নচেত অবস্থা ডেঞ্জার। বেরাদার, কেউ একটা জুতার দোকান করেছে এসি লাগিয়ে, আর কেউ বই বিক্রি করছে ফুটপাতে ধুলা খেয়ে। শিক্ষা গেল কোথায়? আজ শিক্ষার অভাব বলেই অবস্থা। তবে কিছু কিছু শিক্ষিত মানুষ হয়েও মূর্খের চাইতে নিকৃষ্ট ব্যবহার আছে। আল্লাহ পাক সেই সমস্ত শিক্ষিত মানুষ থেকে বাঁচিয়ে রাখুক, সবে বলি আমিন।
আমিন।
কোথায় শিখবো আমরা? শিক্ষিত মানুষ তো নিকৃষ্টের মতো ব্যবহার করছে, মূর্খের চাইতে খারাপ ব্যবহার। তো আমি মূর্খই ভালো আছি। বেরাদার, আল্লাহ বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন।
আমিন।
সেদিকে আমি যাচ্ছি না, তবে এই দেশের লোক খুব ভালো, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবে বলি আমিন।
আমিন।
কি বলছিলাম? হযরত আবু বকর সিদ্দিক দাস মারলেন, ঘুম ভেঙে গেল। বিশ্বনবীর ওপরে চোখের পানি যখন পড়লেন, চোখ খুললো, আল্লাহর নবী বলে, আবু বকর রে, তোমার চোখ দিয়ে পানি পড়ছে, কারণ কি আবু বকর? তোমার বাড়ির খেয়াল বুঝি পড়ে গেছে, তোমার ছোট্ট মেয়ের খেয়াল পড়ে গেছে, তোমার বিবির খেয়াল পড়ে গেছে। আবু বকর রে, কেন কান্দো, কেন কান্দো বাবা, কি হয়েছে বলো? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির খেয়াল পড়েনি, আমার বেটির খেয়াল পড়েনি, কিছুর খেয়াল নাই। নবী গো, আমার পায়ে বুঝি কোনো বিষাক্ত কীট দংশন করেছে। কেন রে বাবা, কি হয়েছে বলো বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে কাটার জন্য বুঝি কোনো বিষাক্ত কীট এসেছে। আমি গর্তগুলা বন্ধ করেছি, একটা গর্ত খোলা পা দিয়ে আটকেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার পায়ের মধ্যে এত জোরে দংশন করেছে, আমি আর সহ্য করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আমাকে কেন জাগাওনি? নবী গো, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে ভালোবাসি, এজন্য জাগাইনি ইয়া রাসূলুল্লাহ। লম্বা ঘটনা শর্ট করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক টেনশন না নিয়ে বিশ্ব নবীর দিকে দেখতে লাগলো, শরীর যেন অজ্ঞান হয়ে আসছে। দুজাহানের বাদশা বললেন, আবু বকর পাটা হটাও। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, জীবন যাবে আমার, যাক টেনশন নাই, আপনাকে যাতে কেউ না কাটতে পারে। নবী আমার বললেন, আবু বকর, আল্লাহ যাকে বাঁচাবে মারতে কেউ পারবে না, কেউ কাটতে পারবে না, পাটা টেনে নাও। হযরত আবু বকর সিদ্দিক দেরি করলেন না, বিশ্ব নবীর কথা মোতাবিক পাটা টানলো। যখনই পা টানলো, সাপ আস্তে আস্তে গিয়ে বিশ্ব নবীর পায়ে চুম্বন দিল। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাপ দোয়া করেছে, আল্লাহ আমার জবান খুলে দে। আল্লাহ সাপের জবান খুললো। সাপ নিজের ভাষাতে কলমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাপ কলমা পড়লো, আল্লাহু আকবার, সাপ চলে গেল। বিরাদার বন্ধুগণ, বিশ্ব নবী বুঝতে পারলো, আবু বকর রে, দেখছে আবু বকর ক্লান্ত বেহুশ অবস্থা। বিশ্ব নবী নিজের থুতু মোবারক নিলেন আর নিজের থুতু মোবারক নিয়ে ওই আবু বকর সিদ্দিকের সাপের ছোবল দেওয়া পায়ে লাগিয়ে দিল। সঙ্গে সঙ্গে আবু বকর ভালো হয়ে গেল। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঘর ঘর উজালা বা तुहरे घर से अंगना में आका तुहरे नूर बरसे।
সুবহানাল্লাহ।
ভোজপুরি ভাষাতে কি লিখছে দেখেন, घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
आका कयामत की गर्मी परातुआ, धूप से सारा बदन जलतुआ। आका कयामत की गर्मी परातुआ, धूप से सारा बदन जलतुआ। चादर हटैयो ना, चादर हटैयो ना मोड़े सर से, अंगना में आका तोहरे नूर बरसे।
সুবহানাল্লাহ,
घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। गाड़े में बंदा भायल। ভোজপুরি ভাষাতে কি বলছে, গারে সুর সম্পর্কে ফ্রি মাইন্ডে শ্রবণ করবেন। गाड़े में बंदा भायल जब हर सुराख हुआ, डस के से देख से बोले ला सपवा।
সুবহানাল্লাহ।
ওই যে সমস্ত গার সুর বন্ধ করলেন, সাপ কি বলছে দেখেন, गाड़े में बंद भायल जब हर सुरख हुआ, डस के से देख से बोले ला सापोआ। चेहरा देखा दे आका, चेहरा देखा दे आका, नैना तरसे। नैना মানে চোখ। চেহারা দেখা দে আকা, চেহারা দেখা দে আকা, नैना तरसे, अंगना में आका तोरे नूर बरसे। घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। बुढ़िया के गठरी लेके आका चलत हुआ, सीरत नबवी देखे बुढ़िया कहत हुआ, बुढ़िया के गठरी लेके आका चलत हुआ, सीरत नबवी देख बुढ़िया कहत हुआ, कलमा पढ़ा दे आका, कलमा पढ़ा दे आका, जिया तरसे, अंगना में आका तोहरे नूर बरसे। घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। আয় বেরাদার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর সুস্থ হয়ে গেল। রে আবু বকর, পাটা হটিয়ে নিলে তো হয়ে যেত। আবু বকর বলে, নবী গো, সাপ যদি আপনাকে ছোবল মারতো, হাসর ময়দানে আমি জবাব দিতে পারতাম না, আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে যেতাম। আমি কেমন আপনার গোলাম গো, আপনাকে কি বাঁচাতে পারবো না? নিজের জীবন যাবে, টেনশন নাই। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জমা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ, আল্লাহর রসুলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো, সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে দেখতে চাই 11 জন বাপ, 11 জন মা, 11 জন ভাই, 11 জন বোন, পাক্কা সাচ্চা ইমানদারের বেটা, ইমানদারের বেটি, পাড়া পড়োশি সব ইমানদার। আমরা ইমানদারের ছেলে মেয়ে, ইমানি হালতে ইমানি মাহফিলে এসেছি। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করুক। চোখ বন্ধ, বুদ্ধি শেষ। দেখুন কি রকম আবু বকর সিদ্দিক ভালোবাসতেন নবীকে।
জীবন যাবে, নবীর ওপরে আঁচ আসতে দেব না। আমি আপনি কি রকম ভালোবাসি, জীবন বাঁচুক, নবীর ওপরে যত আঁচ আসুক। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বুঝার শক্তি দেন। 11 জনের কাছে মাত্র 1000 টাকা করে টাকা, মহব্বতে, নবীর মহব্বতে, নিজের বাপের জন্য, মায়ের জন্য, না হয় নিজের জন্য, দাদা দাদি, খালা ফুফা, আত্মীয় স্বজন, বেটা বেটি, আওলাদ, স্বামী স্ত্রী, যে যার জন্য পারেন। ফ্রি মাইন্ডে কেউ পারলে 2000ও হতে পারে, কেউ 5000ও হতে পারে, 10,000 হতে পারে, জানি না, খোদার হুকুম হলে কি না হতে পারে। সুবহানাল্লাহ। আছে কোনো বান্দা? 11 জন বলেছি, আছে কোনো বান্দি? 11 জন বলেছি, একজন তো কেউ হতে পারে, মাত্র 1000 কিংবা কেউ 2000। সুবহানাল্লাহ। मोहब्बत मांगो उसी से जो दे खुशी से। কেউ পারলে 50 কেজি ধান। বোনের কাঁদন রে, আরে মায়ের কাঁদন যাবত জীবন, দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পরি পরের কাঁদন, ঘরের পরি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। ইস, মা কার নাম। আহারে, আজ আমরা মাকে অবহেলা করি, কিন্তু মা এক ফোঁটা দুগ্ধ না দিলে হয়তো জিন্দা থাকতে পারতাম না। আল্লাহু আকবার। সেই রকম মায়ের কেউ বেটি আছে যে আমি একটা ভান্ডার দিলাম মায়ের জন্য, মা হারা বেটি মায়ের জন্য দিতে পারে? জনাব মতিউর রহমান সাহেব, আমার বড় আব্বা, সাস শ্বশুর খানদানের জন্য 10 কেজি ধান দিয়েছে। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। নবাব প্যান্ডেলওয়ালা, 100 টাকা তো কম কম হয়ে যাচ্ছে। নামটা নবাব, প্যান্ডেলটা ভালো দেয়নি।
হ্যাঁ, কই হু? সুবহানাল্লাহ, নামটা নবাব, প্যান্ডেলটা এবার ভালো দেয়নি। ওকে বলেছিলাম যে কাপড় দিয়ে প্যান্ডেল বানাবা, যেমনি ওই জায়গাতে বানিয়েছিলা, ওই মাদ্রাসাতে অমনি। তো বলছে বহু বিয়ে শাদির টেন্ডার মানে খবর, সব কাপড় অন্য জায়গায় লাগিয়ে দিয়েছি, এই জন্য কানা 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 জাল লাগাইছে বলে। বেড়া নয়ন জলে রে, ও মা, সন্তানের কোলে লইয়া, সন্তানের কোলে লইয়া ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।